হ্যালো বন্ধুরা, আপনারা কি আমার মতো করে AI দিয়ে রিয়েলিস্টিক ভিডিও তৈরি করতে চান? তাহলে আজকের এই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখলে আপনাকে আর কোনো ভিডিও দেখতে হবে না, আপনারা আমার মতো করে একদম রিয়েলিস্টিক ভিডিও তৈরি করতে পারবেন।
তো স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি কিন্তু আমি AI দিয়ে তৈরি করেছি। এই ভিডিওটি আমি কিভাবে AI দিয়ে তৈরি করেছি সেটি আপনাদেরকে আজকে আমি পুরোপুরি দেখাবো। তো গত ভিডিওতে কিন্তু আমি প্রথমে ইমেজ জেনারেটের যে ব্যাপারটি রয়েছে এটি কিন্তু আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ভিডিওটি দেখতে চাইলে আপনারা ভিডিওর আই বাটনে অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এই ভিডিওতে শুধুমাত্র আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। আপনারা লিওনার্দোতে আসার পরে এই যে টেক্সটটি দেখতে পাচ্ছেন, এই টেক্সটটি আপনারা আমার গত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে আপনারা এই টেক্সটটি আপনারা কি করবেন, সম্পূর্ণ কপি করে এখানে শুধু একটু মডিফাই করবেন। আপনারা যে কান্ট্রির পার্সনকে চান সেই পার্সন এখানে কান্ট্রিটা চেঞ্জ করে এখানে USA দেওয়া আছে, আপনারা যে কান্ট্রি ইচ্ছা সেই কান্ট্রি এখানে বসে দিবেন। এখানে আপনারা 16:9 যে অপশনটি রয়েছে এটা সিলেক্ট করবেন এবং এটাকে মিডিয়াম সিলেক্ট করে চারটা ইমেজ একসঙ্গে করে আপনারা জেনারেটে ক্লিক করবেন, হয়ে যাবে। বুঝতে সমস্যা হলে গত ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। ইমেজ জেনারেট হয়ে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে আরেকটি ওয়েবসাইটে যেতে হবে। সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে
app.runwayml.com। এই ওয়েবসাইটটার মধ্যে এই ওয়েবসাইটে যাওয়ার পরেও এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন আপনারা, ইমেল দিবেন, দেওয়ার পরে ইমেল একটা নতুন ইউজার নেম দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, দেওয়ার পরে আপনার মেইলে একটি কোড আসবে, কোডটি জাস্ট এখানে বসিয়ে দিবেন, কাজ শেষ। তো এখানে আসার পরে আপনারা যে কাজটি করবেন, এই যে এখানে একটু নিচে নামবেন, এখানে দেখতে পাচ্ছেন জেনারেট ভিডিও, এখানে ক্লিক করবেন।
এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, যে ইমেজটি আপনারা এই লিওনার্দো থেকে আপনারা তৈরি করেছেন সেই ইমেজটি এখানে আপলোড করতে হবে। এখানে ফটোটি আপলোড করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন ড্রাগ অ্যান্ড ইমেজ, এখানে একবার ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনার গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। আপনার গ্যালারির যে জায়গায় আপনার ফটোটি রয়েছে আপনারা সেখান থেকে কি করবেন, ফটোটিকে আপলোড করবেন। আচ্ছা, এখন এই ফটোটি আপলোড হওয়ার পর এখানে একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে জেন 4 টার্বো যে অপশনটি রয়েছে এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এই যে প্রিভিয়াস মডেলস যে অপশনটি রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জেন 3 আলফা টার্বো যে অপশনটি রয়েছে আপনারা এটাকে সিলেক্ট করে দিবেন। এটাকে সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5 সেকেন্ড এবং 10 সেকেন্ড আছে। আপনারা 10 সেকেন্ডের দিয়ে ফ্রিতে করতে পারবেন না, এর জন্য আপনাকে আপগ্রেড করতে হবে। 5 সেকেন্ড হলেই এনাফ। 5 সেকেন্ড আপনারা এখানে সিলেক্ট করবেন, করার পর এখানে এই জেনারেটরের উপর আপনাকে ক্লিক করতে হবে। তবে তার আগে এখানে একটি কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে একটি কিন্তু আপনাকে ডিসক্রিপশন দিতে বলছে, অর্থাৎ আপনি এই মডেলটাকে কিভাবে নড়াতে চাচ্ছেন, তার হাত নড়বে নাকি মাথা নড়বে, সম্পূর্ণ নড়বে, সেটা আপনাকে এখানে কিন্তু অবশ্যই লিখে দিতে হবে। ভয়ের কোনো কারণ নেই, এর জন্য একটি টেক্সট এখানে আমি রেডি করে রেখেছি। এই টেক্সটটি আপনারা এখানে হুবহু বসিয়ে দিবেন। এখানে যে জিনিসটি বলা আছে যে এই লোকটি এখানে আপনার স্টুডিওর মধ্যে বসে আছে এবং তার হাত দিয়ে সে এক্সপ্লেন করছে, কোনো কিছু বলছে এবং সেটাকে এক্সপ্লেন করছে, এবং কোনো ক্যামেরাটা জুম ইন বা জুম আউট এরকম কোনো টাইপের কোনো কিছু হবে না, ক্যামেরাটা স্টিল এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। জাস্ট এতটুকুই। আপনারা চাইলে এটাকে বিভিন্নভাবে বর্ণনা করতে পারেন, অর্থাৎ ক্যামেরাটা আপনার এক সাইড থেকে আরেক সাইডে যাবে। আপনারা যেভাবে এখানে এক্সপ্লেন করবেন এক্সাক্ট সেইভাবেই কিন্তু ভিডিওটা হবে। এখানে সবকিছু ঠিকঠাক এইভাবেই থাকবে। এখানে জাস্ট শুধু আপনারা এখানে যে কাজটি করবেন যে এই ইমেজটি এখানে আপলোড করবেন এবং টেক্সটটি বসিয়ে দেবেন এবং জেন 3 আলফা টার্বো এই অপশনটি সিলেক্ট করবেন, 5 সেকেন্ড করবেন এবং জেনারেটে ক্লিক করবেন। এবং এখানে জেনারেটে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ সময় নেবে, কিছুক্ষণ সময় নেওয়ার পর এটি কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু হয়ে গিয়েছে। আপনারা যদি এখন এটাকে এখান থেকে প্লে করেন তারপরেও কিন্তু একটু দেখা যাচ্ছে যে মুখটা এলোমেলো ভাবে নড়ছে, অর্থাৎ আপনি যেভাবে কথা বলাতে যাচ্ছেন সেভাবে না হয়ে অন্যভাবে হচ্ছে। বাট এই জিনিসটাকে আবার কিভাবে আপনি আপনার মতো করে তার মুখটাকে আর কি আপনার ল্যাঙ্গুয়েজে মিল করে আপনি কথা বলাবেন, সেটার জন্য আপনাকে চলে যেতে হবে মোবাইলের স্ক্রিনে। তো চলুন আমরা চলে যাচ্ছি এই ভিডিওটি ডাউনলোড করে ভিডিওটি নিয়ে যাচ্ছি মোবাইলের স্ক্রিনে। তো এটি কি ডাউনলোড করার জন্য সেটা আবার দেখিয়ে দিই। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এইখানে একটি অপশন রয়েছে ডাউনলোড, এখানে ডাউনলোডে ক্লিক করা মাত্র এটি ডাউনলোড হয়ে যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে কর্নারের মধ্যে কিন্তু রানওয়ে মেল একটি লোগো রয়েছে, এই লোগোটি কিন্তু ডিলিট আপনারা কিভাবে করবেন এটা একদম ভিডিওর শেষে আপনাদেরকে আমি দেখিয়ে দেব।
তো সব কিছু হয়ে যাওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনাকে একটি অ্যাপস নামাতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে ড্রিমফেস, DREAMFAC, Dreamface. তো ড্রিমফেস লিখলে আপনারা এই অ্যাপ্লিকেশনটি দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটি আমার ফোনে ইনস্টল করা আছে, অলরেডি ইনস্টল করা আছে। তো আমি এটি আর ইনস্টল করছি না। তো এই অ্যাপসটি কিন্তু একটি পেইড অ্যাপ। তো এই অ্যাপসটি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যেও পাবেন, আপনারা এখান থেকে ইনস্টল করতে পারেন। এখান থেকে ইনস্টল করলে অনেক কিছু হয়তো আপনারা পাবেন না, অনেক ফিচার পাবেন না, বাট আপনারা যদি আমার টেলিগ্রাম থেকে এটিকে ডাউনলোড করে নেন তাহলে আপনারা মোটামুটি সবগুলোই পাবেন। তো এখন আমি যে কাজটি করব, এই অ্যাপসটির ভিতরে আমি ঢুকবো। অ্যাপসটিতে ঢোকার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে কিছুক্ষণ সময় নেবে। তো এই অপশনটি যখন আসবে আপনারা এটাকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন দুইটি অপশন রয়েছে, ফটো থেকে ভিডিও এবং ভিডিও থেকে আপনার ভিডিও। তো আপনারা যদি ফটো থেকে ভিডিও করেন সেক্ষেত্রে যে সমস্যাটি হবে, সে কিন্তু হাত নড়াবে না, কোনো কিছু নড়াবে না, শুধুমাত্র মুখ নড়বে, মাথা টাথা কিচ্ছু নড়বে না। আর যখন ভিডিওটা আপনারা তৈরি করবেন, অর্থাৎ রানওয়ে মেল থেকে যখন ভিডিও তৈরি করবেন, তখন কিন্তু একদম হাত নড়বে, সব কিছুই নড়বে, একদম রিয়েলিস্টিক লাগবে। তো এর জন্য আমি চলে গেলাম এই ভিডিও যে অপশনটি আছে, সেকেন্ড অপশনটি এখানে। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে এরকম অনেক কিছু শো করছে। তো আপনারা যে কাজটি করবেন, একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে অ্যাভাটার। আপনারা কি করবেন, এই অ্যাভাটারের উপরে ক্লিক করবেন। এই অ্যাভাটারের উপর ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাওয়া হবে আপনার ফোনের গ্যালারিতে। ওকে, তো ফোনের গ্যালারিতে দেখতে পাচ্ছেন যে আমার এই যে ভিডিওটি যেটি আমি করলাম, এই ভিডিওটি আমি সিলেক্ট করলাম এবং এখানে কনফার্মে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটি চলে এসেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশন রয়েছে অ্যাড স্ক্রিপ্ট টু কন্টিনিউ। আপনারা কি করবেন, এই অ্যাড স্ক্রিপ্ট টু কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম উপরে রয়েছে টাইপ, অর্থাৎ আপনারা এখানে টাইপ করে যে কোনো যা কিছু টাইপ করবেন সেটি এখানে বলবে। দ্বিতীয়ত রয়েছে সার্চ মিউজিক, এখানে আপনারা মিউজিক সার্চ করে বসাতে পারেন। 3 নম্বরে রয়েছে ইম্পোর্ট। ইম্পোর্ট অর্থাৎ আপনারা যদি কোনো অডিও করে রাখেন সেই অডিওটা কিন্তু এখানে বসাতে পারেন। আমি অলরেডি অডিও করে রেখেছি। আর চতুর্থ নম্বরে রয়েছে রেকর্ডিং, অর্থাৎ আপনারা কিন্তু রেকর্ডিং করে ইনস্ট্যান্ট এখানে বসাতে পারেন। তো ইম্পোর্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন রয়েছে, ফ্রম অ্যালবাম এবং ফ্রম ফাইল। আমি ক্লিক করব ফ্রম ফাইলে। এই ফ্রম ফাইলে ক্লিক করার পর যদি আমি নিচে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন AI অডিও, আমি এখানে আগে থেকেই অডিও এখানে একটি করে রেখেছি। আমি এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু সময় নেবে, একটু সময় নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে পুরো অডিওটা এখানে শো করছে। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আপনার অডিও লেন্থ এখানে ঠিক আছে কিনা, 18.7 সেকেন্ড এটি ঠিক আছে। তো একদম উপরে দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা রয়েছে ডান দিকে, এই কনফার্মের উপরে আপনারা কি করবেন, ক্লিক করবেন। তো অডিওটি এখানে আনার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে একদম নিচে অ্যানিমেট। আমি কি করব, এই অ্যানিমেটের উপরে ক্লিক করব। এই অ্যানিমেটের উপরে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন অ্যানিমেট ইমেজ অপশন রয়েছে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটি কিন্তু বেশ অনেকক্ষণ সময় নেবে। তো এটি কিন্তু হয়ে গিয়েছে। এটি হয়ে যাওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, এই যে একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে সেভ এইচডি একটি অপশন রয়েছে, আপনারা কি করবেন, এই সেভ এইচডির মধ্যে ক্লিক করবেন। এখানে সেভ এইচডিতে ক্লিক করলে এটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।
সবগুলো কাজ হয়ে গেলে আপনাদেরকে আমি বলেছিলাম যে কিভাবে আপনারা আপনাদের সেই লোগোটিকে রিমুভ করবেন। এই লোগোটিকে রিমুভ করার জন্য অনেক সফটওয়্যার রয়েছে, অর্থাৎ আপনারা অফলাইন অনলাইন বিভিন্ন প্রকার সফটওয়্যার পাবেন। তো আমি এর জন্য যেটি ব্যবহার করব সেটি হচ্ছে studio.invideo.io। এটি একটি অনলাইন ভিত্তিক সফটওয়্যার, অর্থাৎ আপনি অনলাইনেই কিন্তু আপনি ভিডিও এডিট করতে পারবেন। আপনার শুধু নেট কানেকশন থাকলেই আপনি কিন্তু এটাকে মোবাইলে বা আপনি পিসিতে যেভাবেই পারেন আপনি কিন্তু ভিডিও এডিট করতে পারবেন। তো এই পেজটিতে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে এডিটর, আপনি এডিটরে ক্লিক করবেন। এডিটরে ক্লিক করার পরে ল্যান্ডস্কেপ যে অপশনটি রয়েছে আপনারা এইখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার যে ভিডিওটি রয়েছে সেটি এখান থেকে আপনাকে আপলোড করতে বলছে, এখানে ক্লিক করবেন জাস্ট। এখানে ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাওয়া হবে গ্যালারিতে। আপনার ভিডিওটি আপনি যেখানে রেখেছেন সেখান থেকে ক্লিক করে এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনারা যে কাজটি করবেন, এই ভিডিওটিকে এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে ক্লিক করলেই আপনার এটি একদম বারে চলে আসবে। তো ভিডিওটি এখানে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাড নামে একটি অপশন রয়েছে, একটু নিচে নামলেই এই নিচেই অ্যাডে ক্লিক করবেন। এই অ্যাডে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটি আপনার কিন্তু একটি লেয়ারে পরিণত হয়েছে। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে আপনার ভিডিওটি রয়েছে এটাকে আপনি একটু টেনে একটু বড় করবেন, বড় করলে দেখতে পারবেন যে আপনার ইয়াটি কিন্তু কাটা যাচ্ছে, লোগোটি কিন্তু নিচে কাটা যাচ্ছে। এছাড়া কিন্তু আর কোনো সেকেন্ড অপশন নেই এই লোগোটিকে রিমুভ করার। আর লোগোকে এভাবে রিমুভ করার বিভিন্ন প্রকার সফটওয়্যার রয়েছে, বাট সে বিষয়ে আমার কিন্তু কোনো ধারণা নেই যে আপনারা কিভাবে এই লোগোগুলোকে রিমুভ করবেন। আর লোগোগুলোকে রিমুভ করলেও অনেক সময় একটু ছায়া থেকে যায়, তো সেক্ষেত্রে তার চেয়ে ভালো হয় আপনারা এভাবে এটাকে কেটে দিয়ে, যেহেতু এটা কর্নারে রয়েছে একদম কেটে দিয়ে এটাকে আপনারা ফেলে দিবেন আর কি। তো এরপরে আপনারা এখান থেকেই কিন্তু এটাকে আউটপুট দিতে পারেন। আউটপুট দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে এক্সপোর্ট অপশন রয়েছে, আপনারা এখান থেকে এক্সপোর্ট করতে পারেন। ইভেন আপনারা চাইলে কিন্তু এই সফটওয়্যারটি দিয়ে অনেক প্রকার অনেক কাজ করতে পারেন। আপনাদের যদি এই সফটওয়্যারটি এক মাস থেকে শুরু করে এক বছরের জন্য কারো দরকার হয়ে থাকে, তাহলে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এই অ্যাপসটি পারচেসের ব্যাপারে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব চিপ প্রাইসে আপনারা এটাকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সঙ্গে। আজ চলে যাচ্ছি, ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।